ইউটিউবের অডিয়েন্স আছে, আপনার এই ভিডিওটা দেখে অনেকে আপনার অল্প মানে অল্প টাকায় জমি কিনে মানে বাড়ি করতে চায়। এখন তো মনে করেন যে জমি জমার দাম অনেক বেশি, এই সমস্ত চরে মনে করেন জমির দাম কম। আমাদের যে অডিয়েন্স আছে এই ভিডিওটা দেখে যদি আপনার ফোন দেয়, সাহায্য করতে পারবেন না তাদের একটু?
অবশ্যই, কিন্তু আমার কাছে গাইবান্ধা থাক লোক আছে, মনে করেন মোহাম্মদপুর পেরেসের দোকান পেরেসের দোকান করে, ঠিক আছে, সেই লোক আমার কাছে এসে কিছু ভুট্টা লাগাইছে কয়েক পাহি।
হুম হুম Zero one seven four two
পঁচাত্তর একানব্বই।
এগুলা কথা সত্যি বললেন না মিথ্যা বললেন?
আমি মিথ্যা বললাম, আপনি কি কোনো কোনো টাকা পয়সা দিচ্ছেন আমার মিথ্যা বলার কারণ? কারণ এই সম্পত্তি দেখা রয়েছে, এটা আমার বাপের সম্পত্তি।
আরে সবচেয়ে ভালো ফসল হয় কি?
ভালো ফসল হওয়ার মধ্যে সবটাই হয়, কিছু কিছু জমাইতে পারলে ভালো সবটাই হয়।
যাগরে শান্তি আবাদ আছে তাকে শান্তি আছে, যাগরে আবাদ নেই তাকে তো বাবার শান্তি নেই।
এমনি কাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কি করেন?
আমি পশু ডাক্তার এই চরের এবং ফার্মার ট্রেনার হিসাবে ছিলাম উপজেলা কৃষি অফিসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা আলোকদিয়ার চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এই চরের শতকরা নব্বই জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ করে তারা তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে। পাশাপাশি নারী পুরুষ মিলে তারা গবাদি পশু পালন করে থাকে। এই চরে নানা ধরনের ফসল হয়ে থাকে, তার মধ্যে টমেটো আর ভুট্টা বিখ্যাত। বর্তমান টমেটোর আবাদ চলছে। সস্তায় জমি কিনে এই চরে বাড়ি ও বাগান বা চাষাবাদের জন্য জমি নিতে পারবেন। সনকালীন, গিরপি ও বরগাঁও পাওয়া যায় এই চরে জমি। এবং কেউ যদি এই চরে জমি বা সনকালীন বা ভাড়ায় নিতে চান, এই চরের কৃষকদের ফোন নাম্বার দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকবেন আর এই চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আপনাদের এই এলাকার নাম কি?
আলুক দিয়ে
আলোক দিয়া না? এখানে মানে আপনার যাতায়াত ব্যবস্থা কেমন?
ট্রলারে পার হইতে হয়।
ট্রলারে না? এখানে যদি ঢাকা থেকে কেউ আসে তাহলে কেমনে আসবো?
আর সে মনে করেন আরিসে নামে, আরিসে নামার পরে ট্রলার ট্রলার আসে, সারাদিনই খেওয়া আছে, খেওয়ায় পার হয়। আবার বাজারের নৌকা আছে, সে নৌকায় আসে।
আপনার বাড়ি কি এইখানেই না?
আমার বাড়ি এই দাঁড়িয়ে আছি, এই এই বিটেই আমার বাড়ি ছিল।
এই বেটে আপনার বাড়ি না? এই এদিকে জায়গা জমির দাম কেমন?
উপরের দাম হলে পঞ্চাশ হাজার টাকা পাহি, আর নিম্ন বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পাহি।
তার মানে এক হাজার টাকার নিচে শতাংশ।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আপনার ই মানে গরুর খামার টামার করা যাবে না এরকম জমি টমি কিনা?
খামার টামার করা যাবো, কিন্তু মনে করেন এত টাকা আলা লোক তো আর আমাকে সরে নাই।
অনেকে আবার ওই যে জমি কম দামে জমি কিনা খামার করতেছে আর কি, ওখানে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, করা যাব,
বিদ্যুতের ব্যবস্থা আছে না?
কারেন্ট আছে।
কারেন্ট আছে না?
হ্যাঁ,
এই এদিকে এমনি চুরি ডাকাতি হয় নাকি?
চুরি ডাকাতি ইদানিং কয়েক বছর ধরে নাই, কিন্তু নদী ভাঙতেছে।
এই নদী ভাঙে না?
নদী তো ভাঙতো না, নদী মনে করেন যে যে কিছু কিছু নেতারা আছে মনে করেন প্রতিদিন দুই হাজার টলার করে মনে করেন দুই হাজার বোট করে বালি কেটে কেটে যে নদী ভাঙ্গা আরম্ভ করে দিছে। মানে নেতারা টাকা খেয়ে খেয়া এইভাবে মনে করেন ব্যবসা করতে, যে চাই দেখেন যে সাইডে সাইড মনে করেন বোট যাইতেছে।
হুম, তার মানে ওই ড্রেজারে মাটি নেওয়ার কারণে এই যে এই নদী ভাঙতেছে আর কি।
হ্যাঁ, ডিজারে পাঁচটা সাতটা করে ডিজার লাগাইছে, ওই যে টাওয়ারের মাঝখানে পাঁচটা সাতটা করে ডিজার লাগাইছে, মনে করেন শুধু মনে করেন মাটি কাটে। এই মাটি কাটার কারণে এই দেশ ভেঙে চলে যেতেছে।
এইদিকে এমনি zero one seven four two
পঁচাত্তর একানব্বই সত্তর।
পঁচাত্তর একানব্বই সত্তর। আমাদের যে ইউটিউবের অডিয়েন্স আছে, আপনার এই ভিডিওটা দেখে অনেকে আপনার অল্প মানে অল্প টাকায় জমি কিনে মানে বাড়ি করতে চায়। এখন তো মনে করেন যে জমি জমার দাম অনেক বেশি, এই সমস্ত চরে মনে করেন জমির দাম কম। আমাদের যে অডিয়েন্স আছে এই ভিডিওটা দেখে যদি আপনার ফোন দেয়, সাহায্য করতে পারবেন না তাদের একটু?
অবশ্যই, কিন্তু আমার কাছে গাইবান্ধা থাক লোক আছে মনে করেন মোহাম্মদপুর পেরেসের পেরেসের দোকান করে, ঠিক আছে, সেই লোক আমার কাছে এসে কিছু ভুট্টা লাগাইছে, কয়েক পাখি বই নিয়ে মানে যে বছরে পাঁচ হাজার সাত হাজার টাকা পাখি শুন করা, ঠিক আছে, সে সেই লোক মনে করেন যে আমার কাছে আইসে কিছু আশ্রয় নিয়েছিল, আমি কিছু বই রেখে দিয়েছি, বেশ কিছু ভুট্টা আবাদ করছে।
হুম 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 আচ্ছা, তাহলে আপনার যদি ফোন আসে আপনি তাদের একটু সাহায্য করেন। হ্যাঁ বন্ধুরা,
আচ্ছা আচ্ছা,
কাকা আরেকটা কথা, আপনি কি এগুলা কথা সত্যি বললেন না মিথ্যা বললেন?
আমি মিথ্যা বললাম, আপনি কি কোনো কোনো টাকা পয়সা দিচ্ছেন আমার মিথ্যা বলার কারণ? কারণ এই সম্পত্তি দেখা রয়েছে এটা আমার বাপের সম্পত্তি।
এই অডিয়েন্সরা অনেকেই ভাবে যে আমরা মিথ্যাই দিতেছি,
না না না, কারণ এই হাজার হাজার লোক প্রমাণ দেবো, এন থেকে যাইবেন দশ হাজার লোক জিগেবেন, দশ হাজার লোক একই কথা বলবো, কিন্তু তারা বলবো না, বড় মাতবার যারা তারা বলবো না, তারা মনে করেন লক্ষ লক্ষ টাকা খাইতেছে, বুঝছেন?
ওইটাই কষ্ট দিলাম বাজান। আচ্ছা,
শান্তি আবাদ আছে তাকে শান্তি আছে, যাগুলো আবাদ নেই তাকে তো বাবা শান্তি নেই।
এমনি কাকা আপনার জমি টমি বুনেন নাই বড়?
বাবা আমার জমিন নাই বাবা, আমার জমিন সব ভেঙে গেছে।
ভেঙে গেছে না? এমনি বাড়ি করছেন কোন জায়গায় এসে?
এই যে এখানে করছি পরের জমিন
পরের জমি মানে ভাড়া নিয়ে করছেন না?
হ্যাঁ ভাড়া দিচ্ছি, ভাড়া হলে পাঁচ হাজার টাকা বছরে।
ভাড়া কত করে মানে বছরে? বিঘা? এমনি আপনার ছেলে বাচ্চা কাচ্চা আছে না?
ছেলে ফেলে আছে বাবা পাঁচটা মেয়ে, আর হলো আপনার যে হলে ছেলে দুই।
আল্লাহ রাখছে বলে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কি করেন?
আমি পশু ডাক্তার এই চরের এবং ফার্মার ট্রেনার হিসাবে ছিলাম উপজেলা কৃষি অফিসে।
এই চরের সব কিছুই মানে সব গরুগুলাই পশু পাখি যত যা আছে আপনি দেখেন।
হ্যাঁ, মোটামুটি আমি দেখি, আরও ডাক্তার আছে তারা দেখে। তবে আমি যখনকার থেকে শুরু করছি এখানে আমি আর একজন ছিল, আর অন্য কোনো ডাক্তার ছিল না।
আমি দেখতেছি যে কেউ আপনার নাম বললে বা আপনার পরিচিতিটাই বেশি, সবাই আপনাকেই চায়, মানে আপনার ব্যবহার আচার খুবই ভালো।
হ্যাঁ, আমারে আমি তো দীর্ঘদিন যাবৎ আছি। আমি যখনকার থেকে এই পেশায় নিয়োজিত, এই চরে ডাক্তারি করি, তখন চরে কোনো পশু চিকিৎসক ছিল না। পরে মানুষ যখন মানে দুরাশার মধ্যে ছিল, তখন আমি দেখলাম যে না, এখানে একজন পশু ডাক্তার দরকার। আমি তখন এই পশু ডাক্তারির প্রশিক্ষণ নিয়েই এই চরে ডাক্তারি করি। তখন তো মানুষ অসহায় ছিল, যেখানে যেতাম গরু মারা যাইত বা পথে ঘাটে এই যে মরে পড়ে থাকতো। তো এই অবস্থার থেকে মানুষের মোটামুটি আল্লাহ দিলে সবার পাশে দাঁড়াইতে পারছি। এক দুই নম্বরে এই জায়গা কোনো মানুষ শিক্ষিত না, অশিক্ষিতর হারই বেশি ছিল। মানুষ গরু বাছুরের কৃমির ওষুধ খাওয়াইতে চাইতো না বা পারতো না। আমি এদেরকে মডিফাই করে এদের শিক্ষা দিয়ে কিভাবে কৃমিনাশক করতে হবে, করলে কি উপকার, এই বিষয় করেই এখন মোটামুটি এদের পাশে এখনও আছি। তবে এখন আর এদের আগে তো কৃমির ওষুধ খাওয়ানোর কথা বলে এরা ভয় পেত, না জানি কি হয়ে যাবে, আমার গরুটা মারা যাবে বা এই এই চিন্তার মধ্যে ছিল। কিন্তু বর্তমান পরিস্থিতি এখন আর আমার এদেরকে বলতে হয় না ভাই আপনার গরুর কৃমির ওষুধ খাওয়ানো লাগবে। এরাই আমার কাছে আসে বা অন্য অন্য জায়গাতে যায় যে ভাই আমার গরুর কৃমির ওষুধ খাওয়াইতে হবে, কয়টা লাগবে, ডোজ কীভাবে লাগবে। এভাবে মোটামুটি এলাকার লোকজন এখন বর্তমান সচেতন। আমি এই পেশায় নিয়োজিত মোটামুটি দুই হাজার এক সালের থেকে আছি।
আপনার ফোন নাম্বারটা একটু দেন।
আমার phone number zero one seven two five seven eight one six one six.
আপনার এই নাম্বারে কল করলে চরের মানুষ সবাই পাবে আপনাকে।
হ্যাঁ, মোটামুটি চরের মানুষ সবাই পাবে। আমার আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় আমরা রাজবাড়ির চর থেকে শুরু করে আমরা পাবনার চর পর্যন্ত প্রায় মানুষই আমার একেবারে ল্যাংটার থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আমার চিনে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদেরকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
আলুকদার স্যার, জেলা মানিকগঞ্জ।
থানা?
আচ্ছা,
এখানে থেকে খেয়ে শান্তি কিরকম? বাড়ি করছেন না কিভাবে?
হ্যাঁ, কি নাই মানে এটা বছরের হিসাবে শুন করালে রাখছি।
কত করে বিঘা দিতে হয় ওখানে টাকা?
ওখানে সাত হাজার করে দেওয়া হয় বিঘায়,
এক বিঘা কত শতাংশে ওখানে?
তেত্রিশ শতাংশ।
আর সংসার চলে কিভাবে?
এই তো মাঠে ঘাটে খাটি কামলা ভরে দিই, এইভাবে চলে।
সবচেয়ে ভালো ফসল হয় কি?
ভালো ফসল হওয়ার মধ্যে সবটাই হয়, কিছু কিছু জমাইতে পারলে ভালো সবটাই হয়। পাটও হয়, টমেটো দেখতেছেন, ভুট্টা হয়, আউশ আমন হয়, এই তো এগুলো হয়, মরিচ হয়। মানে গৃহস্থরা যেটা আবাদ করে সেটাই কম বেশি হয়, আল্লাহ দেয়।
এগুলো বেচেন কোথায় নিয়ে?
বেশি আরসের ঘাট, মানিকগঞ্জ, যে যেখানে সুযোগ পায় সেই সেখানে বেচে।
আপনাকে এই চরে কোনো হাট নাই বা বাজার নাই?
আছে।
বাজারটার নাম কি?
বাজারটার নাম হলো আরসা কেন্দ্র হাট, এই যে ওইজান সাইডে আছে।
প্রতিদিনই বসে না সপ্তাহে বসে?
প্রতিদিন না, মানে বুধবার আর শনিবার হাট।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
মোটামুটি বেলা একটার থেকে পাঁচটা পর্যন্ত, চারটা পর্যন্ত।
চারটে পর্যন্ত। যে জায়গায় দাঁড়িয়ে আছেন এখান থেকে কত দূর?
এখান থেকে এক কিলো হবে।
হাইটে যান না ঘোড়ার গাড়িতে যান?
হাইটে যাই, আর যার যার সামর্থ্য সেইভাবে যায়। আমি গরিব মানুষ, আমি হাইটে গেলাম, আর একজন সন্ধ্যায় গেল।
এখানে ঘোড়ার ঘোড়ার গাড়িতে ভাড়া নেয় কিভাবে?
এখানে ঘোড়া গাড়িতে মানুষের ভাড়া নেয় না, ঘোড়া গাড়িতে মালের ভাড়া নেয়। মালের ভাড়া নেয় আট টাকা, দশ টাকা, বারো টাকা। এটা ক্যারেট, এই দেখতেছেন নিতেছে ক্যারেট, এটা ক্যারেট ভাড়া নেয়।
আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম।